বাঁকুড়া থেকেই, এবং লিখেছেন সুনীল বরণ কালিন্দি। কিরকম লিখেছেন? মেলা দেখবার নাম করে তুই কোথায় লিয়ে এলি? ইটা আবার মেলা হইল? চড়ক আইসবেক, নাগরদোলা, কুয়ার ভিতরে মোটরসাইকেল ভুর ভুর ভুর, চুড়ি মালা নাকছবির দোকান থাকবে, গামছা পরে জামকাপড়ের দোকান, চপ সিঙ্গারা ঘুগনির দোকান, পান দক্তা জর্দা গুটকার দোকান, ঘরের দরকারি জিনিসের দোকান। আমার ঘরের বাপের ঘরের মোলাটে দেখছো কি লিবে, বাঘের দুধ পর্যন্ত মিলবে। <laughs> লোক গিজগিজ, গাদা ভিড়, কে কোথায় হুরাক দিবে বুঝতে লাইরাবে। চুপ দে চুপ দে, লোকে শুনলে বলবে কি? থামবি এবার, ইটা বই মেলা বটে, বই পার্বণ সব পার্বণের সেরা, পেটের লয় মনের খরাক মিটিবার মেলা। তাই তো চারিদিকে গেদা বই, লুতন বইয়ের মিষ্টি গন্ধ। তবে তোর দক্তা খাওয়ার মুখের গন্ধর মতো লয়। তুমি না ধ্যাত, উপাসে একটা খাবার দোকানও বসছে, চ তোকে খাওয়াই আনি। না গো, খাইয়ে খরচা করবো নি, তার চোখ দুটো বই কিনি, তুমি পড়বা আমি শুনবো। সুনীল বরণ কালিন্দি, মানে খুব অন্যরকম ভাবেই আমি পড়ছি। এত সুন্দর সুন্দর চিঠিগুলো, এই চিঠিগুলো একদম প্রথমেই নিয়ে নিয়েছি, কারণ এই চিঠিগুলোর মধ্যে না একটা অন্যরকম ফ্লেভার রয়েছে, একটা অন্যরকম ভালোবাসা রয়েছে, একটা অন্যরকম মাটির টান রয়েছে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে চিঠি লেখার জন্য।